আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe। একটি গাছ একটি প্রাণ, বেশি বেশি করে গাছ লাগান আর আপনার প্রাণ বাঁচান। এমনই এক কর্মকাণ্ডের সাক্ষী হলেন সুন্দরবনের অত্যন্ত জনপ্রিয় তথা কাকদ্বীপ রঘুনাথপুর নারী কল্যাণ সমিতি। সকাল সাতটা বেজে দশ মিনিট পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামের বিভিন্ন রাস্তার দুধারে ঝাউ সোনাঝুরির মতো প্রায় ন হাজার ছোট চারা গাছগুলিকে নিয়ে কয়েকদিন যাবৎ বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগ দিয়ে প্রত্যন্ত সুন্দরবনবাসীর কাছে এই মুহূর্তে কাকদ্বীপের রঘুনাথপুর নারী কল্যাণ সমিতি প্রিয় হয়ে উঠলেন তা এক কথাই বলা যেতেই পারে। উল্লেখ করা যেতেই পারে, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের আর্থিক সহযোগিতায় ও কাকদ্বীপের রঘুনাথপুর নারী কল্যাণ সমিতির পরিচালনায় প্রত্যন্ত সুন্দরবনে এই মহতী কর্মকাণ্ড চলতে থাকে বলে তা জানা যায়। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে যেখানে চারিদিকে ঘন জঙ্গল আর নদী নালা বেষ্টিত সেই এলাকায় নিজেরাই দায়িত্ব নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি তথা সমাজসেবামূলক কাজ করে চলেছেন তার বলার অপেক্ষাই রাখে না। অন্যদিকে উৎসাহ গ্রাম্য মহিলারা ও স্থানীয় মানুষেরা এই মহতী কাজে ঝাঁপিয়ে পড়তে লক্ষ্য করা যায়। আগামী দিনে সুন্দরবনের এই চারাগাছগুলি মাথা উঁচু করে দাঁড়িয়ে সুন্দরবনবাসীর কাছে একটা গর্বের বিষয় হয়ে উঠুক, এমনই স্বপ্ন দেখছেন কাকদ্বীপের রঘুনাথপুর নারী কল্যাণ সমিতি। পাথর প্রতিমা থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।